দুটি হাদিস আপনাদের সামনে এনেছি, সেই হাদিস দুটি বলি। মহরম মাসের আমল, এই মাসে যদি কেউ আমল করতে চায় আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য, তো সর্বপ্রথমে যে আমলটার কথা আসবে সেই আমলটাই আগে বলবো, তারপরে বাকি যেগুলি চলছে সেগুলি আস্তে আস্তে ধরে আমাদের মধ্যে যেগুলি গ্রহণযোগ্য অ্যাকসেপ্ট করব, বাকি যেগুলি গ্রহণযোগ্য নয় সেগুলিকে আমরা রিটার্ন দেব যদি থাকে সমাজে। এক নম্বর সহিহ মুসলিম খুলুন, ছাব্বিশশো ছেচল্লিশ, দু হাজার ছয়শো ছেচল্লিশ নম্বর হাদিস বর্ণনা করছেন কে? হযরত আবু হুরাইরা। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারফাউহু, হযরত আবু হুরাইরা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন, ক্বাল সুইলা, আমার রাসূলকে জিজ্ঞাসা করা হলো, আইয়ু সলাতি বাদাল মাকতুবা, আমার রাসূল গো, সাহাবীরা জিজ্ঞাসা করছিলেন, হে আল্লাহ রাসূল গো, আইয়ু সালাতে কোন নামাজটা আফজালু উত্তম, অতি উত্তম, বাদাল মাকতুবা ফরজ নামাজের পর, ফরজ নামাজের পর কোন নামাজটা অতি উত্তম, মানে সেকেন্ড পজিশনে কোন নামাজটার স্থান রয়েছে। ওয়াইয়ু সিয়ামে বাদা শাহরে রমাজান, আর রমজানের এক মাস রোজা রাখে তারপরে পরে কোন রোজার স্থান। রমজান মাসে এক মাস রোজা রাখি, রোজার অনেক ফজিলত, ফরজ রোজা, তো ওই রমজান মাসের রোজার পরে কোন রোজার ফজিলত দ্বিতীয় স্থানে কোন রোজাটি রয়েছে? আমার রাসূল আপনার রাসূল তাজদারি মদিনা জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেই দিলেন সঙ্গে সঙ্গেই আফজালুস সলাতি বাদাল মাকতুবা, ফরজ নামাজের পরে পরে অতি উত্তম নামাজ হচ্ছে আসসালাতু ফি জাওফিল লাইল। আহা, কি সুন্দর কথা, সুবহানাল্লাহ। আসসালাতু মানে নামাজ, ফি মানে মধ্যে, জাওফুন মানে পেট, লাইল মানে রাত। তাহলে পেট, জাওফিল, পেটটা কোথায়? আমার আপনাদের সকলের পেট কোথায় আছে? মাথা থেকে ধরে পা পর্যন্ত একটু মাপ করলে অর্ধেকের উপর অংশে, অর্ধেকের উপর অংশে। আমি যদি ছয় ফুট হয়, তিন ফুট যেখানে পড়ছে, তিন ফুট থেকে নিয়ে উপর অংশে আমার পেটটা। সেই রকমই কি সুন্দর কথা দিয়ে আমার রাসূল বুঝিয়ে দিলেন, সাহাবীদের বলে দিলেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, অর্ধেক রাতের পরে পরেই, অর্ধেক রাত পার হওয়ার পরে পরে যে নামাজটা রয়েছে আসসালাওয়াত আসসালাতু ফি জাওফিল লাইল, মধ্যরাতের পরে যে নামাজ, সেই নামাজটা অতি উত্তম ফরজ নামাজের পরে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজটা। বলুন আলহামদুলিল্লাহ। রাত বারোটার পরে ফজরের আগে যে নামাজ হয় সেইটাই তাহাজ্জুদের নামাজ সেকেন্ড পজিশনে স্থান পেয়ে গেল। দ্বিতীয় নম্বর আফজালুস সিয়ামে বাদা শাহরে রমাদান, রমজান মাসের পরে যেই নামাজ, যেই রমজান মাসের পরে যেই রোজাটি স্থান পেয়ে গেল, সেই রোজাটি হচ্ছে শাহরিল্লাহিল মুহাররম, মুহররম মাসের আশুরার রোজাটি। বলুন আলহামদুলিল্লাহ। অর্থাৎ বুধবারের দিন আমাদের সামনে যে রোজাটি হবে সেই রোজাটি দ্বিতীয় স্থান। কত সুন্দর কথা। সহিহ মুসলিম, সহিহ মুসলিমের ছাব্বিশশো ছেচল্লিশ, দুই হাজার ছশো ছেচল্লিশ নম্বর হাদিস। এবার সহিহ বুখারীর একটা হাদিস আপনাদের সামনে বলছি। আন ইবনে আব্বাসিন, হযরত ইবনে আব্বাস তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন, ক্বাল কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, ফরাল ইয়াহুদা, ইহুদিদের দেখলেন, তাসুম ইয়াউম আশুরা, তাসুম মানে তারা রোজা রেখেছিল, ইয়াউম মানে দিনে, আশুরা মানে মহরম মাসের দশ তারিখে। আবার বলি, হযরত ইবনে আব্বাস তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন ফারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিয়া, ইহুদিদেরকে তাসুম ইয়াউম আশুরা, তারা আশুরার দিনে রোজা রেখেছিল, মুহররম মাসের দশ তারিখে রোজা রেখেছিল। মদিনায় গিয়ে দেখলেন তারা মুসলিম নয়, তারা কারা? ইহুদিরা, গায়ের মুসলিম, যারা এখন ইসরায়েলে বসবাস করছে সেই ইহুদিদের দল, তারা রোজা রেখেছিল মুহররম মাসের দশ তারিখে। ক্বালা, আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, ওমা হাজা, আজকের দিনটি কোন দিন রোজা রেখেছ, কিসের জন্য রোজা রেখেছ, কেন তোমরা রোজা রেখেছ, আজকের দিনে তোমাদের কি ফজিলত বা সওয়াব বা উদ্দেশ্যটা কি রয়েছে? ওমা হাজা, আমার রাসূল জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে সেই ইহুদিদের দল বলেই দিল, ক্বালু, তারা বলল, হাজা ইয়াউমুন সালিহুন, এই দিনটি এমন একটা দিন, অতি উত্তম দিন, বরকতের দিন। হাজা ইয়াউমুন, এই দিনটিতে নাজ্জাল্লাহ, আল্লাহ মুক্তি দিয়েছিলেন, আল্লাহ নাজাত দিয়েছিলেন বানি ইসরাইলা, বানি ইসরাইলকে, অর্থাৎ মুসা নবী সহ তার সাথীদেরকে, তার বন্ধুদের, তার সাহাবীদের, মোমেনদের নাজাত দিয়েছিলেন। মিন আদুবিহিম, তার দুশমনদের হাত থেকে, অর্থাৎ ফেরাউনের হাত থেকে মুসা নবীকে নাজাত দিয়েছিলেন। এই আশুরার দিনে ইহুদিরা বলছে কাকে? আমার রাসূলকে। আমার রাসূল শুনছেন। ফাসামা মুসা, ফাসামাহু মুসা, এবং মুসা আলাইহিস সালাম আশুরার দিনে রোজা রেখেছিলেন, তাই আমরা রেখেছি। ইহুদিরা বলছে কথা, আমার রাসূল শুনছেন। আমার নবী আপনার নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন সঙ্গে সঙ্গে ফানা বিমূসা মিনকুম, ও ইহুদির দলরা তোমরা শোনো শোনো, তোমরা যা মুসা নবীর ওপরে হক রাখো, তোমাদের যা অধিকার রয়েছে, আমি একজন নবী, আমার নবী সহ আমার উম্মত, আমার সাহাবীরা, আমরা বেশি হক রাখি মুসা নবীর ওপরে, আমরা বেশি অধিকার রাখি। তাহলে তোমরা যদি রোজা রাখতে পারো, তোমরা যদি রোজা রেখেই থাকো, তাহলে আমাদেরও রাখতে হবে, আমরা অগ্রাধিকার আগেই দেব। ফাসামাহ, আমার রাসূল রোজা রাখলেন মুহররম মাসের দশ তারিখে। ও আমার আবে সিয়ামিহি, আর সাহাবীদের বলে দিলেন, উম্মতদের বলে দিলেন, ওগো আমার উম্মতেরা, আমি মুহররম মাসের দশ তারিখে রোজা রেখেছি, তোমরাও মুহররম মাসের দশ তারিখে রোজা রাখো সকলে। এবার সেই দিন থেকে মুহররম মাসের দশ তারিখে রোজা রাখতে লাগলো। পরে এক হাদিসে আছে সহিহ বুখারীর দু হাজার চার নম্বর হাদিস, যেটা আপনাদের শোনালাম। পরে এক হাদিসে আছে যে আমার রাসূল হঠাৎ করে সাহাবীদের বলেন, ঘোষণা করো তো, সকলকে জানিয়ে দাও, শুনিয়ে দাও যে আজকের দিনটা হচ্ছে আশুরার দিন। আজকের দিনে যদি কেউ রোজাটা রাখে অনেক সম্মান, অনেক ফজিলত, নেকি সব রয়েছে। তবে যদি এটা হয়তো সকালের দিকে সম্ভবত আল্লাহ রাসূল বলেছিলেন, যারা কিছু খেয়ে ফেলেছে আর যেন না খায়, রোজাটা রেখে নেয়, আর যারা খায়নি আর খাবে না, একেবারে রোজা না খাওয়া অবস্থাতেই রোজাটা পালন করে নাও। কেন খেয়ে নিলে তো রোজা হবে না। তাহলে খাওয়ার যারা খেয়েছে আর খেয়েও না, যারা খায়নি স্টপ থাকো, মাগরিবের আজানের সঙ্গে সঙ্গেই খাবে, রোজাটা রেখে নাও। কেননা হা যা ইয়াউমা আশুরা, আজকের দিনটি হচ্ছে আশুরার দিন। বেশ, আশুরার দিনে এরকম বিধান ছিল, ফরজ হতো, ফজিলত বেশি, নেকি সব পেত। এইবারে সেইটা কারেকশন হয়ে গেল, সেটা একটু পরিবর্তন হয়ে গেল। কীরকমভাবে? তখন রমজানের রোজাটি ফরজ ছিল না। এই যে আশুরার রোজাটি আমার রাসূল রাখার একটা গুরুত্ব দিলেন সমাজকে, একেবারে ফরজের মতো আইনটা দিয়ে দিলেন। সেই সময় রমজানের রোজাটি ফরজ ছিল না। পরের এক হাদিসে আছে, আপনি আসবেন কিতাবুস সিয়াম সহিহ বুখারীর রোজার অধ্যায় বুখারী শরীফে, তখন পাবেন লাস্টের দিকে হাদিসে আমার রাসূল বললেন, ফালাম্মা ফুরিজা রমাজান, ফালাম্মা মানে যখন, ফুরিজা মানে ফরজ করা হলো, অপরিহার্য করা হলো, রমাজান মানে রোজার একটা মাসকে, রমজান মাসটাকে, রোজার যখন একটা মাস ফরজ করে দেয়া হলো, বিধান দেয়া হলো, তো এই আশুরার রোজাটাকে আমার রাসূল একটু লুজ করে দিলেন, হালকা করে দিলেন, কনসেশন করে দিলেন। ফামান শাআ সামাহ, তোমাদের মধ্যে যে চাইবে, ইচ্ছা করবে, মনে করবে, সে আশুরার রোজাটা রাখবে। মানে নাকি সব নেব, সুস্থ আছো, ভালো আছো, রাখার ক্ষমতা থাকে, নাকি সব দরকার প্রয়োজন মনে করো, রাখো। ওয়ামান শাআ তারাকাহ, আর যে ব্যক্তি মনে করবে না আমি রাখতে পারছি না, আমি অসুস্থ, আমার অসুবিধা হচ্ছে রোজাটা, তাহলে ফাতারাকাহ, সে ছাড়লে ছাড়তেও পারে, নাও রাখতে পারে। একটু লোজ করে দিলেন। তার মানে রাখা না রাখা সমান নয়। রমজান মাস ফরজ হওয়ার পরে রোজার মাস যখন ফরজ হয়ে গেল, এই মহরমের রোজাটা একটু হালকা করে দিলেন, যে চাইবে তোমাদের মধ্যে রাখবে, যে চাইবে না ছাড়বে। তবে এখান থেকে আমরা বুঝে নিতে পারি যে সুস্থ আছে, ভালো আছে, আল্লাহওয়ালা, ইবাদতে আগ্রহী, ইবাদতে মনোযোগী, তাদের এই রোজাটা রাখার জন্য ইশারায় বললেন সে রাখবে। যাদের এই দিনে বুধবারের দিনে একটু অসুবিধা, সফরে যাবে, শারীরিক অসুবিধা আছে, অন্যান্য অসুবিধা রয়েছে, সে হয়তো না রাখলেও তার কোনো সমস্যা নেই, হবে না। তো মহরম মাসের দশ তারিখ আসছে বুধবারের দিন। আমরা যারা ইবাদতে আগ্রহী, ক্ষুধার্তর মতো আমরা ইবাদতকে স্থান দিই, মহরম মাসের দশ তারিখ বুধবারের দিন রোজাটা ইনশাল্লাহ রাখার চেষ্টা করব। মৃত্যুর আগে আমার রাসূল আর একটা বলে দিলেন, যেহেতু ইহুদিরাও ইহুদিরাও রাখে আশুরার দিন একটা রোজা, আমরাও রাখি। সাহাবীরা যখন জিজ্ঞাসা করেছিলেন তখন বলেছিলেন তোমরা ইহুদিদের খেলাপ করো। তো খেলাপ করতে গিয়ে বলে দিলেন ইনশাল্লাহ পরের বছর থেকে দুটো রাখবো, তার সঙ্গে হয়তো নয় তারিখটা দশ তারিখের সঙ্গে যোগ করে দেব, নয় দশ মঙ্গল বুধ দুই দিন, তাহলে ইহুদিদের খেলাফ হয়ে যাবে। ইহুদিরা একটা রাখে, আমরা দুটো রাখবো। যাই হোক, আল্লাহ রাসূল আর সুযোগ পেলেন না, কথাটাই টিকে থাকলো। সহি মত, বিশুদ্ধ মত সকল মুহাদ্দিসিনগণ প্রাধান্য দিয়েছেন যে আশুরার রোজা দশ তারিখে রাখবে, ইহুদিদের খেলাফের জন্য নয় তারিখটাও রোজা রেখে নেবে। নয় দশ যদি কেউ রোজা রাখতে পারে, অনেক অনেক নেকি, সব অনেক অনেক নেকি রয়েছে। তাহলে মহরম মাসকে কেউ যদি ফজিলত দিতেই চায়, সম্মান দিতেই চায়, গুরুত্ব দিতেই চায়, আমি বলি, আমি কেন বলছি, যেহেতু আমার রাসূল বলেছেন এক নম্বরে আনতে হবে এই রোজাটাকে, রোজাটাকে। কিন্তু বড় দুঃখের বিষয়, আফসোসের কথা, এই রোজাটা না রেখে, আশুরার রোজা না রেখে মহরমকে সম্মান জানাতে গিয়ে অনেক অনেক অপকর্ম সমাজে চলে। কোনো কোনো স্থানে নানান রকম যেগুলো ইসলাম গ্রহণ করে না, যেগুলি শরীয়ত সম্মত নয়, সেরকম অনুষ্ঠানও হয়, অপকর্ম হয়, খারাপই হয়। তো সেইগুলিকে না করে আমি বলবো, মহরম মাসে কেউ যদি ইজ্জত দিতে চান, সম্মান দিতে চান, নেকি কামাতে চান, তাহলে আল্লাহ রাসূল বলেছেন এই দশ তারিখের রোজাটা রাখবে, রাখতে হবে। তো সকলের কাছে অনুরোধ রাখবো, যারা ইবাদতে আগ্রহী, আমরা বুধবার, তার সঙ্গে মঙ্গলবার, মঙ্গল বুধ দুই দিন রোজাটা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।